নমস্কার বন্ধুরা, আমি সুজাতা তোমাদের সঙ্গে নতুন ভিডিও শেয়ার করবো। আজকে আমি আবারও মাসির বাড়িতে চলে এসেছি আবারও। তো দেখো এখানে মাসির বাড়ির এই বাগান আমি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো দেখো বন্ধুরা কত রকমের ফুল ছিল। এই দেখো ভীষণ বাইরে রোদ, মেয়েকে নিয়ে ভিতরে চলে এলাম। এই দেখো বন্ধুরা হরে কৃষ্ণের একটা মানে লেখা রয়েছে গেটের মধ্যে, দেখতেই পাচ্ছ ঢুকতেই। আর এই দেখো ঠাকুর ঘরটা মাসির ঘর বাড়ি আগেও দেখেছিলাম, আরেকবার দেখে নাও বন্ধুরা তোমরা আজকে কি সুন্দর সাজানো হয়েছে। এই দেখো আমার গোপাল সোনা কি সুন্দর লাগছে, মামার বাড়ি বেড়াতে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি এখানে রসনা খাচ্ছি, তো আমার ভাই বানিয়ে দিল ঠান্ডা ঠান্ডা রসনা, কি ভালো লাগলো, খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর এখানে দেখো চারিদিকে রাধা মাধবের ছবি, রাধা মাধবের ফটো লাগানো রয়েছে। আর আমি এবং আমার বাপের বাড়ির সবাই সকলে রাধা মাধবের খুব ভীষণ ভক্ত, তোমরা সেটা জানো। আর এই দেখো বন্ধুরা এখানে ড্রেসিং টেবিলটা একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ ফ্রিজটা একটু আরেকবার দেখিয়ে দিল। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে আমার দিদা রান্না বান্না করতে শুরু করেছে। আমি গ্লাসটা একটু রসনা খেয়ে ধুয়ে নিলাম, চট করে ধুয়ে নেওয়ার পরে দেখো বন্ধুরা দিদাটা আনাজ কাটাকাটি করছে। আর এই দেখো আমার বাবা, এটা আমার বাবা হয়, বাবা চলে এলো। তো বাবাকে প্রথমে ঢুকতেই রসনা দেওয়া হলো। রসনা দেওয়ার পর এবার দেখো বন্ধুরা আরেকবার দেখিলাম। আর এই দেখো এখানে রান্না বান্না চলছে। এখানে বোয়াল মাছের আজকে কী কী হবে বন্ধু, রেসিপি হবে বন্ধুরা আজকে জানো তো বন্ধুরা হবে বোয়াল মাছের তরকারি। তো মাছের মাথা দিয়ে তরকারি একটা রেসিপি হবে, তার সঙ্গে হবে তোমার চিংড়ি মাছের একটা রেসিপি, আর আমের চাটনি হবে। তো বুঝতেই পারছো এখানে মেয়ের চুলটা দেখো গরমের মধ্যে একদম খুলে রয়েছে, খুব খারাপ লাগছে। তাই গরমের মধ্যে আমি চুলটাকে বেঁধে দিচ্ছি। দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ চুলটাকে বেঁধে দিলে ওরও ভালো লাগবে। দেখো আমার ভাই ছিল, চট করে মুখটা ঢেকে নিল গামছা দিয়ে। তো বুঝতেই পারছো বন্ধুরা, দেখো আমিও রয়েছি, দেখো আমার মাসিমণি। তো তোমাদের আগেও দেখেছিলাম এই যে বাবা দাঁড়িয়ে রয়েছে, সবাইকে লজেন্স দিয়ে দিল। তো বুঝতেই পারছো এক্ষুনি ঢুকেছে, ঢুকে আর তারপর সবাই একজন লজেন্স নিয়ে এসেছিলো, মিষ্টি কোল্ড ড্রিঙ্কস সবই নিয়ে এসেছে। আর দেখো বন্ধুরা আমার একটু আর কি করে মাসির মাথায় ঘোমটা দিয়ে দিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে আমার মেয়ে ক্যামেরার সামনে লজেন্সটা দেখাচ্ছে। আর এই দেখো বন্ধুরা নমস্কার।